আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, বিশ্বাস করেন যে আমলটি যদি আপনি করতে পারেন আমার আল্লাহ আপনার কাছাকাছি হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু তাই না, যে আমলটি করার মধ্য দিয়ে আপনার জীবনের যে সাগরের ফেনা পরিমাণ গুনাহ আছে, আপনার জীবনে যে পাহাড় সমতুল্য গুনাহ আছে, এই আমল করার কারণে আমার আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই না, বিশ্বাস করেন এই আমলটি যদি আপনি রমজান মাসে করতে পারেন, আপনার দেহের কঠিন থেকে কঠিন রোগ আল্লাহ ভালো করে দিবেন। আল্লাহু আকবার। বিশ্বাস করেন, এটা আমার বানানো কোনো কথা না। আজ থেকে ১৫০০ বছর আগে বিশ্বনবী এই কথা বলেছেন। বিশ্বনবী বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরাতুন লিস-সাইয়্যাত ওয়া মানহাতুন লিল ইসম। বিশ্বনবী বলেন, যেই ব্যক্তি রাতের বেলায় কিয়ামুল লাইল করবে তথা শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, তার তিনটা উপকার হবে। এই কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজের এত শক্তি, এই সময় যদি আপনি আল্লাহর কাছে যা চাবেন আমার আল্লাহ খুশি হয়ে আপনাকে তাই দিয়ে দিবে। তবে নামাজটা নামাজের মতো পড়তে হবে। এটা এমন একটি আমল, এই দুনিয়ার জমিনে যত নবী রাসূল এসেছিল, যত নেককার আল্লাহর ওলি বান্দারা ছিল, নবীজি বলেন ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, দুনিয়ার জমিনে যত সালেহিন সিদ্দিকিন ভালো মানুষ ছিল, সবাই এই আমলটা করত। এজন্য পবিত্র রমজান মাসে আপনি যদি আমলটা করতে পারেন, আপনার কপাল খুলে যেতে পারে। আপনি চাইলে পারবেন, আমি চাইলেই পারবো। এজন্য আসুন এই আমলটা আমরা করার চেষ্টা করব। কি আমল? আপনাকে রাতের বেলায় কষ্ট করে একটু সেহরি খেতে যখন উঠবেন, একটু কষ্ট করে 2 রাকাত 4 রাকাত করে একটু আল্লাহকে সেজদা দিবেন, আল্লাহর কাছে চোখের পানি ফেলাবেন, আল্লাহর কাছে মনের কথাগুলো বলবেন, দেখবেন মনের ভিতরে প্রশান্তি অনুভব করছেন। শুধু তাই না, এই আমলটি করলে আপনার লাভ কি হবে? ওয়াহুয়া কুরবাতুন ইলা রব্বিকুম, যেই ব্যক্তি নিয়মিতভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছাকাছি হয়ে যাবেন, আল্লাহর ভালোবাসার মানুষ হয়ে যাবেন। আল্লাহ আপনাকে দেখে মুস্কি হাসি দেবে আর বলবে, আমার বান্দা আমার জন্য পাগল।
2 নম্বর আপনার লাভ হবে ওয়া মুকাফফিরাতুন সাইয়্যাত, আল্লাহ আপনার তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই সুযোগ হাতছাড়া করবেন না। এই মাসেই, এই পবিত্র মাসেই আপনি আমলটা শুরু করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, বিশ্বাস করেন আপনার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। আর 3 নম্বর আপনার লাভ হবে ওয়া মানহাতুন লিল ইসম, আপনার যদি কোনো কঠিন রোগ থাকে, ঔষধ খেয়ে ভালো হয় না, বড় বড় ডাক্তারের কাছে গিয়ে ভালো হয় না, অপারেশন করে ভালো হয় না, ডাক্তার বলেছে কোনো অ্যান্সার নাই, সারা জীবন আপনাকে এই রোগ ভোগ করতে হবে, আপনাকে কষ্ট করতে হবে, বিশ্বাস করেন এই আমলটা করেন, আমার আল্লাহর রসুল ওয়াদা করেছেন, আমার আল্লাহর রসুল জানিয়েছেন, যে ব্যক্তি রাতের বেলায় আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়ে, আল্লাহর কাছে মনের কথাগুলো তুলে ধরে, চোখের পানি ফেলে, ওয়া মানহাতুন লিল ইসম, তার দেহের রোগ আল্লাহ ভালো করে দেয়। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আসুন, সারা বছর তো আমাদের সুযোগ হয় না, আমরা চাইলেই একটু কষ্ট করে সেহরিতে উঠে আমরা তাহাজ্জুদের নামাজটা পড়তে পারবো। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।